এই যে বড় বাজার করে আনলো, দেখি কি পুঙ্কর শাকটা এনেছে না?
হুম।
হ্যাঁ, এই দুর্গাপুরে পুঙ্কর শাকটা বেশ ভালো পাওয়া যায়। আর চিকেন আনবো বলছিল তো, চিকেনটা এনেছে নাকি? দেখো বার করে রাখো।
হ্যাঁ, এনেছি।
হ্যাঁ হ্যাঁ,
পেঁয়াজগুলো,
পেঁয়াজগুলো ওখানে, টমেটোগুলো ওখানে এ করো। এই যে
কারেন্ট চলে গেছে।
আরে হ্যাঁ,
পেঁয়াজ, চিকেনটা ধুতে হবে।
চিকেনটা ও ভেতরে আলু ঢুকে বসে আছে, আলুটা।
ওর ভেতরে আলু ঢুকে গেছে।
চলো, 1.5 কিলো আছে মনে হচ্ছে। এ কত এনেছো গো?
হুম, ওরকমই হবে।
1.5 কিলো। দেখেছো আমার আইডিয়া, দেখেছো? হ্যাঁ, দারুণ আইডিয়া। এই যে আলু। চলো তাহলে পরে আবার দেখা হচ্ছে। এই দেখো এবার ফার্স্ট ব্যাচ বসে পড়েছে। জানোই তোমরা, আগেও বলেছি যে আমাদের অল্প জায়গার জন্য আমাদের দুটো তিনটে ব্যাচে বসতে হয়।
শোনো, লেকটা বাটির মধ্যে কি ধরবে না?
তো সব এই যে বসে পড়েছে। আজকে তো পুঙ্কো শাক দেখিয়েছি, সেই পুঙ্কো শাক আছে প্রথমে, তার সঙ্গে কাসুন্দি দিয়ে খাচ্ছে, আর গন্ধরাজ লেবু, ডাল যে খাবে খাবে, আর চিকেন একদম।
তিনটে লেগ তো থাকার কথা। হ্যাঁ, আছে আছে, দাঁড়া।
তো চলো এটা খেয়ে নিক, পরে আসছি আমরা।
তুমি বলে দাও, বলছি তুমি বলে দাও আজকে আমি বাজারে
চলে আয়।
হুম।
আমার ছোট ছেলে বাজার করেছে, আমি একদম রেস্ট।
আর কি ছিল? ও কুমড়ো শাক, তাই দেখালাম
হুম।
হ্যাঁ পুঙ্কো শাক,
তো দুয়াটি কত আর রান্না করে কতটুকু হয়ে গেল।
হ্যাঁ দেখো সত্যি কতগুলো শাকটা আনা হলো, আর সত্যি তাই।
মটরশুঁটি ছিল না, মটরশুঁটি ছিল না।
হ্যাঁ না।
তোমার শাকের রান্নাতে মনে হয় আমি নিচ থেকে পাচ্ছি, এত ভালো লাগছে গন্ধটা, আমি বলছি তো।
ওরা আবার বিকালে খাওয়া দাওয়ার প্ল্যান আছে নাকি? হ্যাঁ।
তো চলো
বাবা রে।
যা যা আছে সব দিয়ে দাও, এখনই নিয়ে নিই।
তাহলে। এই দেখো সন্ধেবেলায় ফুচকা পার্টি, বর আসছে দেখছি হাতে দুটো ভর্তি, খুব পছন্দ করে। তো চলো, আর এখানে দুর্গাপুরে না এই মাখাটা খুব পছন্দ হয় আমার। কি দিয়ে মাখে এখানে? ঘুগনি দিয়ে, ঘুগনি দিয়ে মাখে। এমা এই জলটা তো রয়ে গেল, ওটা শেষ হলো এটা, তাহলে এটা অন্য জায়গায়।
ওটা শেষ হোক। তুমি জল জিরা আছে না?
এই জলজিরা আছে?
কে জানি।
জলজিরা
থাক থাক থাক। দিদি জলজিরা আছে?
এখানে রাখি, জলজিরাটা নেই। এই শোনোই, এটা রান্নাঘরে রেখে দিয়ে তো পরে এই করছি।
খাওয়া হচ্ছে না, জল জিরা আনছি।
এই দিলাম তো হট।
আচ্ছা এই দেখো কি হচ্ছে, এগুলো সব জোম্যাটো অর্ডার করেছিলি না?
হুম।
কোথা থেকে? ফ্রম ঠেক সিটি রেসিডেন্সি।
ঠেক ঠেক থেকে City residency. এটা হট গোলাপ জামুন।
হুম।
হ্যাঁ, যেটা হট নয়।
বাবা, রান্নাঘরটা কি
হ্যাঁ,
যেটা হট না।
গন্ধ।
এখন তো হট, যখন এসে তখন হট ছিল,
না না না, ওটা ঠান্ডাই থাকে।
ঠান্ডাই থাকে ওটা, যে নাম হট গোলাপ জামুন, হা ভগবান।
ইয়ে মামন, মামন, ওই ফুচকাটা তো তোর জন্য ইয়ে রাখলো।
আরে তুমি খাও না।
তো এবার কেমন কোয়ালিটি কীরকম কি সেটা একটু তো রিভিউ দিতে হবে।
হুম হুম হুম।
দেখি একবার দেখিয়ে দিই।
দেখে দাও।
দেখো দেখে তো ভালোই মনে হচ্ছে রে।
হুম, ভালো
হ্যাঁ
ভালো ইয়ে অয়েল দিয়ে বানা।
একদম। আর এটা কি, এটা এটা কি?
এটা চিকেন ললিপপ।
ও চিকেন ললিপপ।
আরে এগুলো গরম আছে রে।
হ্যাঁ গরম থাকবে তো,
হ্যাঁ, গরম।
গরম থাকবে। Chicken lollipop. তা তোমাদের কেমন কি লাগছে বলো একটু, কেমন লাগছে বলো তোমাদের ট্রিটটা পেয়ে?
খুবই ভালো লাগছে, অসাম।
অসাম।
আর এই ট্রিটটা মামি দিচ্ছে, কারণ মামির ইউটিউবের ফার্স্ট পেমেন্ট ঢুকেছে, তা আমাদের ওদের ট্রিট।
আমি বলেও ছিলাম ভিউয়ার্সদেরকে যে আমি যখন দুর্গাপুর আসবো তখন ওদেরকে।
না, সেটা না, মামি যে কোনো সেলিব্রেশনে ফার্স্ট পেমেন্ট ঢুকলে পরে।
হ্যাঁ, আমাদেরকে খাওয়ায়।
ঠিক আছে চলো তাহলে, খুশি তো তোমরা?
হ্যাঁ, বহুত।
ঠিক আছে। এই আর কিছু বলবে? আচ্ছা ঠিক আছে চলো। হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম। তো আমাদের লাঞ্চটা তখন দেখায়নি, তো এখন আমাদের এই জন্য রাতের খাবারটা চলে এলাম। আর তোমার বাচ্চারা, যে বাচ্চা পার্টি হয়েছে, তো দেখতেই পেলে যে ওদেরকে ট্রিটটা দিয়েছি, ওরা তো আর খেলোই না, ওদের হয়ে গেছে খাওয়া। এবার আমরা বসেছি, আর দিদি তো এপারে আছে, ওদের ভিডিও করার কেউ নেই, যে বাচ্চাগুলো এ করবে, ওরা এখন খাওয়া দাওয়ার পর এখন আনন্দ টানন্দ করছে, ঠিক আছে কোনো ব্যাপার না, আমরা আমাদের মতো অ্যাডজাস্ট করে করে নিচ্ছি। যে দিদি বলে চলো আমি ভিডিওটা করে দিই, তো দিদি ভিডিও করছে, ওই জন্য আমি একটু বলে নিলাম। তো আমাদের আছে মোটামুটি ডাল সিদ্ধ, আলু গাজর সিদ্ধ, হ্যাঁ গাজরটা বেশি আলু অল্প, আর আছে যেটা লাঞ্চে চিকেন হয়েছিল, সেই চিকেনের সলিড পিসগুলো কিছু পড়েছিল, ওটা দিদি আর আমি খাবো, মা বাবা খাবে না, ঠিক আছে। আর ঘিও রয়েছে, যে যার মতো আমরা এটা নিচ্ছি, ঠিক আছে। তো এটা বলে দিলাম, পরে আবার দেখা হচ্ছে। আজকের মতো এইটুকুনি, টাটা, লাভ you. কি খবর? হ্যাঁ
যদি বলতো আজকে একটু দিনের বেলায় করতে।
কেন, আমরা তো করে দুবেলাই খেয়ে নিয়েছি।
কি খবর, কি চলো, কি গো, ওই বাবা, মতো শোনা
হ্যাঁ,
দুপুরে কম করে একটু রুটি মুটি করে হলেই হয়।
মনেটা
কম করবো না।
চিকি, কি কেমন আছো? দেখছো কতদিন পর দেখছো?
আমি তাড়াতাড়ি আনতে পারতাম, তুমি বললে না ওরা যাবে আর না,
কি করব, কাজ আছে না, কাজ তো ছেড়ে আসতে পারবো না সব সময়, তাই না?
ওরা যে এখন যাচ্ছে না।
দেখো অনেকক্ষণ পর তোমাদের কাছে এলাম, একটু লুকটা চেঞ্জ করে। কে করেছে? মামন সোনা। জানোই তোমরা, এখানে এলো আমাকে একটু করে দেয়। এরকম চুলটা কেমন হয়েছে বলবে, ঠিক আছে? এই দেখো, ওকে
পুটুকে দাও, পিছন থেকে দেখিয়ে দাও।
পুরো একটু দেখাও।
বলো কেমন লাগছে? ঠিক আছে পিছনটা ওকে? তাহলে দেখলে বলবে, হ্যাঁ ঠিক আছে। আর এই দেখো ফ্রিজের মাথাটা, আমি তো এলেই ভরিয়ে দিই। মামন বলে যে তুমি আসবে বেশ ভরে থাকবে, আর যখনই তুমি চলে যাবে একদম ফাঁকা ফাঁকা হয়ে যাবে। তো এই যে ঠিক আছে। ও একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই যে এইটা আমি ইউজ করি, ওকে। তো এটা হচ্ছে tan removal orange face wash, okay. এটা আমার বোনও ইউজ করে, তো বোন বললো খুব ভালো, তখন আমি পুজোর সময় কিনেছিলাম। তো কোনো একজন মানে লো গ্রেডেড পাবলিক আর কি, নিজেকে তো বিশাল দেখায়, তো সেই জন্য তার সোচ সেরকমই। তো তিনি নাকি বলেছেন তাকে নাকি আমি কপি করে করে এসব ইয়ে করি, তো মনে হয় জানি হিমালয়ান ব্র্যান্ডটা তারই কেনা, তারই ইয়ে, বুঝতে পেরেছো? মানে কপিরাইট মানে ক্লেম করার মতো ব্যাপার আর কি। তো এটা জিন্দেগিতে কোনোদিন হয়তো সে ইউজও করেনি, ও একটা আনখাই বকে দিল, হয়ে গেল, ঠিক আছে। তো চলো কন্টেন্ট পেয়ে গেলে এবার ভাঙিয়ে ভাঙিয়ে খাও। টাটা, পরে দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস এখন সন্ধেবেলা, তো যাচ্ছি গ্রহরাজের পুজো দিতে। এটা আমাদের শ্বশুরবাড়ির একদম গ্যারেজ, এটা দিয়েই উপরে দোতলায় উঠতে হয়, আর উপরে ঘর আছে কমন, এটা সিঁড়ি, ঠিক আছে, মানে সিঁড়ি। আর এটার মধ্যে সমস্ত মালা টালাগুলো নিয়ে নিয়েছি, তারপর গাছের মালা মানে ফুল রয়েছে, তো সেগুলোও দেবো। তো এই যে দিদি এগিয়ে গেছে, মামন আসছে, ছেলে আর দিদি এগিয়ে গেছে। তো চলো মানত আছে সেটাই দেবো আজকে বট ঠাকুরকে, মানে গ্রহরাজে। তো সাথে থাকো, চলো। এই দেখো, এই যে স্ট্রিটটা দিয়ে আসছি, সামনেই তো ভারতী, ওইখানে আমার মানত করেছিলাম। তো দি চলো, এই অন্ধকার হয়ে যাচ্ছে, এখনও বলবো না কথা।
আর এটা 20 টাকা দিয়ে
চলো এখানে সব দেওয়া হচ্ছে।
আচ্ছা তাহলে আমি গিয়ে তোমার আটাটা নিতে থাকছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি সিন্দিরটা নাও, আর আমি মিষ্টি দেখি কিনে।
কি
মিষ্টি নেওয়া হলো তোর?
500 আটা, 500 আটা নেবো, 10 টাকা কিশমিশ, 10 টাকার কাজু,
এদিকে সব ইয়ে ভাজছে, এই যে মিষ্টির দোকানে।
কত? 10 টাকা।
এই দানাদারটা কিন্তু এক এক একজন পছন্দ করে খুব, জানিস তো। আমার এক কলিগ আছে খুব পছন্দ করে দানাদার। তো চলো এই যে চলে এলাম, ওখানে পুজোয় বসেছে। আমার বরের নামই মানত ছিল, সেটাই দেব। সিন্নি মানত করেছিলাম বুঝলে, সেটাই দেব।
দেবী সপরিবার দীর্ঘজীব সমাগতম সিদ্ধি
ঠাকুরমশাই, মালাগুলো
গোটা ফুলগুলো কোথায় রাখবো? সিঙ্গিয়ে কেটে দিয়েছে, দিয়ে দেবো।
শিবু তো অনেক হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ, আমি এইভাবে উপরে দিয়েছি, ব্যাস এটা বলে দিই।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। তখন যদি লাগে তখন দেওয়া যাবে, কারণ অনেকটা হয়ে গেলে তখন আবার।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, বাবাকে ইয়ে করে দিলাম, ব্যাস।
ঠিক আছে,
হ্যাঁ, এগুলো বাড়ির ফুল।
ওম বিষ্ণু বিষ্ণু সম্পদান ভগবান ভগবান। ওম শুক্লং রক্তং মাল্যং গদাপুষ্পসমন্বিতং শ্রীযুক্ত লম্বমানিং চ বিধায়ং সরস্বতী এসো গদা পুষ্পমাল্যং ভগবান ভগবান।
ওদিকে দোকানগুলো খোলে।
দেবী মাতৃকা সরস্বতী দেবতা ওই নম। গুহ্যং আরভ্যং বীজভ্যো নম পাদয়। ওম সর্বভ্য শক্তিভ্যো নম সর্বাঙ্গে। ওম সর্ববিঘ্ন বিনাশায় মহেশায় নম। নমো একদন্ত মহাকায় লম্বোদর গজাননং বিঘ্ননাশ পরং দেবং হিরণ্যং প্রণমামহं। ওম রক্তাম্বুজাসনমশেষ ভুগল্পসিংহমভানু কামস্तं তদ্দিয়ং বস্তু গোবিন্দং তুভ্যমেব সমর্পিতং গৃহাণ সন্মুখভূতা প্রসীদ পুরুষোত্তমম।
পুজো চলছে, এই সব ধূপ জ্বালানো হয়ে গেল আমার।
ওম বিষ্ণু বিষ্ণু বিষ্ণু।
এই যে মায়ের চরণে যে হলুদ জবা ফুলটা দেখছো, এটা আমাদের বাড়ির ফুল, বুঝেছো?
ওম পাশক্ষমায় কৃষ্ণায় পদ্মাধারস্য শ্রিয়ং ত্রৈলোক্যং মাতরং গৌরবর্ণা।
এর পাশেই বজরংবলীর মূর্তি আছে, এটা একটা মন্দির স্থাপন পাশেই করা হয়েছে। চলো ঘন্টাটা বাজিয়ে দিই। আর এখানে হর হর মহাদেব বাবা, জয় শিব শম্ভু।
আর এখানে পদ্ম ইয়েটা করেছে, পাতাগুলো আছে, কিন্তু মেনটেন করার অভাবে কেমন হয়ে গেছে দেখো। তো এই গৌররাজের মন্দির পাশাপাশি সব আছে, দেখিয়ে দিলাম। এটা ভারতী মোড় আমাদের, জানো দুর্গাপুরে। এই যে তো বরের মানত ছিল, মানে করে গেছিলাম আমি, দুজনে মিলে একসাথেই করে গেছিলাম। তো আজকে সেটা দিয়ে গেলাম। এটার জন্য আরও বিশেষ করে আসা, কারণ মানত বেশি দিন তো ফেলে রাখা যায় না। এরপর ছেলের পড়া স্টার্ট হবে, তারপর পরীক্ষা জোর কদমে চলবে।
পুটু ভাইকে কোথায় গেছে?
তারপর কবে আসবো আবার জানি না, দেখা যাক।
ও বলছে আসবে 8:30, 8:45 হবে।
তো তোমরাও সাথে আছো, দেখতে পাবে, ঠিক আছে? আর এই লুকে কেমন লাগছে বলবে।
দেরাদুনের কোন ভাইয়ের সাথে দেখা করতে।
টেম্পোরারি লুক মানে ক্রিয়েট করা হলো, ওকে। এটা সব মামনের এরকমই করে যে মামি চলো তোমাকে করে দিই, ঠিক আছে? এবার ভাই বোন এবার খাবে, এই যে এখানে এসেছে, এই যে দেখো, ঠিক আছে, পরে দেখা হচ্ছে। চল তো চলে এলাম বাড়িতে। আর আজকে তো এমনি নিরামিষ আমাদের। দুপুরে তোমার ভেজ খিচুড়ি খাওয়া হয়েছিল, একদম দারুণ করেছিলেন মামনি, খুব সুন্দর হয়েছিল। তো রাতে আবার দেখা যাক, যেটাই হবে শেয়ার করব। আর বাচ্চাগুলো তো ওদের নিজেদের মতো খাওয়া দাওয়া করে। তো এখন কি লালিপপ খাবি নাকি তোরা?
হ্যাঁ, ডিনার।
ওদের ডিনারে লালিপপ আছে। বাচ্চা ওরা ওদের মতো থাকুক, বাবারা পালন করলেই হলো, তাই না? এই দেখো চিড়ে ভাজা চলছে আমাদের।
ওপর থেকে না
এই যে এটা লঙ্কা দিয়েছো না?
লঙ্কা ছিঁড়ে গেছে পাশ থেকে।
হুম।
দেখেছো
একটু নুন নুন দেবো?
এই চিড়ে ভাজাটা।
কি সুন্দর চিড়ে ভাজাটা,
নুন কম হয়েছে কি?
না।
দেখো মা।
মার খুব
হ্যাঁ ভালোই তো করে।
তাহলে মা আবার আমাকে বলছিল একদম চিন্তা হয়ে যেত পুরো, চিড়ে আর চিড়ে হতো না ওটা।
তাই বটে।
তুই কি বলছিস, মাসিই পারে না ভাজতে।
হ্যাঁ তুমি দারুণ করো এটা।
আমাকে বলে একদিন করে দিও তো, তোমার ভাইকে একটু খাওয়াবো। আমি আচ্ছা।
চলো তাহলে আমরা নিয়ে নিই, তোমরাও যে যার স্ন্যাক্স নিয়ে নাও। পরে চা হবে তারপর নাকি? হ্যাঁ ঠিক আছে।
পরে তো চা হবেই।
হ্যাঁ এই দেখো ওই ভাইকে একটা গেঞ্জি দিয়েছিল মামন, বলেছে না দুটো দেবে, তো এসেছে। এখন আবার ওকে নিয়ে গিয়ে চণ্ডীদাস থেকে আবার এই যে ফাউন্টেন পেন আর এই যে গরম আসছে ক্যাপ, দিদি পছন্দ করে দিয়েছে। তিনজনে মিলে গেছিলো। পুটু একবার দেখাবো এদেরকে, দেখাবো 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 দেখাবো, দেখা এই
হুম।
দেখো কোথায় চূড়ায় বসে আছে,
যাচ্ছে, যাচ্ছি, দেখো একবার, এই যে দেখো, দেখো এই যে।
পাহাড়ে বসে
দুজন বসে আছে পাহাড়ের চূড়ায়।
তো ঠিক আছে চলো দেখিয়ে দিলাম, তিনজনে মিলে গেছিলো।
জান্নাত তো।
হুম।